ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সবই ভুল। এটা একটা গানের কলি, কিন্তু এই গানটা যেন এই সরকারের সাথে একদম মিলে গিয়েছে। এই সরকারের প্রতিদিনের হিসাব নিকাশ সব কিছুই ভুল। যাই হোক, বিষয় সেটা না। এই সরকার ক্ষমতাসীন হওয়ার পরে অনেকেই অনেক স্বপ্ন দেখেছিল। সরকারের মাথায় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নোবেল লরিয়েট একজন বসেছিল। সবাই ভেবেছিল এই সরকার দেশকে পরিবর্তন করে দেবে। আমাদের সরকার প্রধানের যোগাযোগ এবং তার ইমেজের কারণে দেশে বিনিয়োগের বন্যা বয়ে যাবে, দেশ একটা আন্তর্জাতিক ওই রকম খ্যাতি সম্পন্ন একটা বাংলাদেশে পরিণত হবে। আসলে সব কিছুই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। গত এক দেড় বছরে কোনো বিনিয়োগের মুখ বাংলাদেশ দেখেনি, শুধু শুনেছে, আশ্বাস পেয়েছে। গত এক দেড় বছরে গত সরকারের আমলের কোনো সিন্ডিকেট এখন পর্যন্ত ভাঙা সম্ভব হয়নি। সেটা দ্রব্যমূল্যর ক্ষেত্রে বলেন, আর সেটা বিদেশে যে আমাদের দেশের লোকজন যারা চাকরি করতে যায় সেই আদম ব্যবসাকে কেন্দ্র করে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটও আপনার এখন পর্যন্ত ভাঙেনি। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে মধ্যপ্রাচ্যে যারা কাজ করতে যায় তারা তাদের যাওয়ার পিছনে খরচ হয় এক দেড় লাখ টাকা। মালয়েশিয়াতে চাকরি করতে যাওয়ার জন্য ভারতের খরচ হয় ষাট থেকে সত্তর হাজার বা আশি হাজার টাকা, কিন্তু আমাদের কত লাগে? দর্শক মণ্ডলী, সবাই সবই আপনারা জানেন, সব কিছুই সিন্ডিকেটের কারণে। জনগণ ভেবেছিল এই সরকার আসার পরে অন্তত গত সরকারের আমলে সিন্ডিকেট সহ নানাবিধ কারণে যে সমস্ত ক্ষেত্রে অধিক হারে মূল্য পরিশোধ করতে হয়েছে এই দেশের জনগণকে, সেগুলো হয়তো ঠিকঠাক হয়ে যাবে। ঠিকঠাক হয়নি। মধ্যপ্রাচ্যে যাওয়া, চাকরি করতে যাওয়ার খরচ এখনও পাঁচ থেকে সাত লাখ টাকাই লাগে। এখনও মালয়েশিয়া পাঁচ ছয় লাখ টাকা যাতায়াতে খরচ হয় বা কাজ করতে যাওয়ার ক্ষেত্রে খরচ হয়। পরিবর্তন হয়নি, কিছু হয়েছে সেটা আপনার সরকারের কিছু ব্যক্তিবর্গ তাদের জীবন মানের পরিবর্তন হয়েছে, সরকার সংশ্লিষ্ট মানুষজন তাদের জীবন মানের কিছু পরিবর্তন হয়েছে। খোদ এই সরকার যে যাদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে তাদেরই জীবন মান কতটুকু পরিবর্তন হয়েছে। এখনো শোনা যায় যে রিক্সাওয়ালা কোনো ধরনের ভাড়া না নিয়ে জুলাই অভ্যুত্থানে আহত নিহতদের একের পর এক হাসপাতালে নিয়ে গিয়েছে, সেই রিক্সাওয়ালার ওয়াইফ এখন ভিক্ষা বৃত্তি করে, সেই রিক্সাওয়ালার ওয়াইফ এখন ভিক্ষা করে জীবন চালায়। তার কাছে কোনো ধরনের খরপোশ এখন পর্যন্ত পৌঁছেনি, বা তার কাছে এখন পর্যন্ত কোনো ধরনের উৎকোচের টাকা এখনো পৌঁছায়নি। এরকম অনেক আছে, কিছু লোক হয়তো পেয়েছে, কিন্তু অধিকাংশ অনেকেই আছে যারা এখন পর্যন্ত কোনো কিছুই পায়নি, তাদের জীবনের কোনো পরিবর্তন হয়নি।
দ্রব্যমূল্যকে কেন্দ্র করে যে সিন্ডিকেট, আমরা সেই তেলের সিন্ডিকেট, চিনির সিন্ডিকেট কোনো কিছু ভাঙতে পারি নাই। দ্রব্যমূল্য এখন অনেকটাই লাগামহীন, চাউলের দর চিন্তা করা যায় না। এই সরকারের শুরু থেকেই আমরা শুনে আসছি সংস্কার, সংস্কার, সংস্কার। সেই সংস্কার কমিশনের এত ঢাক ঢোল পিটিয়ে কাজ করে একটা সংস্কারও কি এখন পর্যন্ত বাস্তবায়ন হয়েছে? সংস্কার কমিশনের, ঐক্যমত কমিশনের সেই জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা আজকে, সেই জুলাই সনদ কি স্বাক্ষর হচ্ছে? গত এক দেড় বছরে সরকার কোন কাজটা করতে পেরেছে? সরকার গত তেরো বছরে সতেরো বার বিদেশ ভ্রমণ করেছে, লাভটা হয়েছে কি? কি লাভ হয়েছে? সরকার বিদেশ সফরগুলো কতটুকু আমাদের দেশে সম্মান বয়ে নিয়ে এসেছে? অনেক দেশে যাওয়ার পরে সরকার প্রধান সাক্ষাৎ তো দেয়নি, বরং আমাদের সরকার প্রধানকে নিজে থেকে হেঁটে গিয়ে শহরের মেয়রের সাথে সাক্ষাৎ করে আসতে হয়েছে। সফলতা কোথায় এই সরকারের? বলা হয় রিজার্ভ। রিজার্ভ তো ভাই আমাদের রেমিটেন্স যোদ্ধাদের সফলতা। রেমিটেন্স যোদ্ধারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে অধিক হারে রেমিটেন্স পাঠিয়েছে বিধায় সেটাই আমাদের রিজার্ভে জমা হয়েছে। এখানে সরকারের সফলতাটা কোথায়? সরকারকে এখন পর্যন্ত শেয়ার বাজার কেলেঙ্কারির নায়কদের বিচারের আওতায় নিয়ে আসতে পেরেছে, না শেয়ার শেয়ার কেলেঙ্কারি বা শেয়ার বাজারকে ঠিকঠাক করতে পেরেছে? সরকার এখন পর্যন্ত ব্যাংক লুটপাটের হোতাদের কয়জনকে বিচারের আওতায় আনতে পেরেছে? খোদ এই ব্যাংকগুলোতে যে সমস্ত কর্মকর্তারা ওই সমস্ত বড় বড় রাঘব বোয়ালদের ফেক বা মিথ্যা কাগজপত্রের উপর ভিত্তি করে যে হাজার হাজার কোটি টাকা লোন দিয়েছে, সেই সমস্ত কর্মচারী কর্মকর্তারা এখনো ব্যাংকে চাকরি করে যাচ্ছে। তাদের কয়জনকে সরকার বিচারের আওতায় আনতে পেরেছে? দর্শক মণ্ডলী, অনেক কিছুই আমরা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটা সেই স্বপ্নগুলি এখন আমাদের ধূসর হয়ে যাচ্ছে। আমাদের শেষ পর্যন্ত একটাই চাওয়া ছিল, সেটা হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন। দর্শক মণ্ডলী, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়ার বিষয়ে আপনারা কতটুকু আশ্বস্ত হতে পারছেন, এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আর তেমন কিছু বলতে চাই না, অনেক কিছু বলতে গেলে সমস্যা আরো বাড়তে পারে। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন সকলে। খোদা হাফেজ।